একজনের কাজ আরেকজন করা যায় না।
অল্প অল্প করে ঢুকান যাতে নিচে না পড়ে, সুন্দর করে ঢুকান।
এ ভাই, আপনি এক জায়গায় ডাইলে টান দিতেন।
দু হাজার চব্বিশ সালের সতেরোই আগস্ট লাস্ট এখানে খোলা হয়েছিল ঐতিহাসিক পাগলা মসজিদের। আপনারা জানেন প্রতি তিন মাস পর পর এই যে দান বাক্স আছে সেখানে খোলা হয়। এবার আমরা তিন মাস এগারো দিন পরে খুলছি। আমরা এবার দশটি আমাদের সিন্দুক ছিল, সাথে একটি এক্সট্রা লাগাতে হয়েছে যেটি এগারো দিন পূর্বে লাগানো হয়েছে। আমাদের এই টাকাগুলো ব্যাংকেই থাকে, রূপালী ব্যাংকে জমা থাকে। আজকেও আমরা সকাল সাতটায় এই সিন্দুকগুলো আপনাদের সবার উপস্থিতিতে খুলেছি এবং এখান থেকে যে অর্থটি আসে বিগত দিনের ন্যায় জটিল কঠিন রোগে যারা আক্রান্ত আছেন, ক্রাইটেরিয়া আছে, তাদের ভিতরে অনুদান হিসেবে দেওয়া হবে। এবং এই এখানে একশো তিরিশ জন এতিম শিশু মাদ্রাসায় থাকে, তাদের খরচও এখান থেকে আসে। সাথে এই এই মসজিদের যে পরিচালন যে খাতটি আছে সেটিও এখান থেকে আসে। এছাড়া আমাদের একটি পরিকল্পনা আছে দুটি অস্থায়ী পুরুষদের নামাজের জন্য। আপনারা দেখেছেন যে সামনে যে আমাদের জায়গা আছে, এই জায়গাতে রোদে বৃষ্টিতে অনেক সময় নামাজ পড়তে মুসল্লিদের খুব কষ্ট হয়। তো আমরা পুরুষদের জন্য দুইটি শেড এবং মহিলাদের জন্য একটি শেডের জন্য প্রস্তাব করেছি। এখান থেকে টাকা পাওয়ার পরে আমরা সেই কাজটি করব। একই সাথে এই আমাদের পাগলা মসজিদ কমপ্লেক্সের সংলগ্ন কিছু জায়গা আছে, এই কমপ্লেক্সটিকে বাড়ানোর জন্য সেই জায়গাটি ক্রয়ের জন্য আমরা কার্যক্রম গ্রহণ করেছি। আর আমরা আশা করছি যে গতবারের থেকে এবার হয়তো বেশি অর্থ আসবে। ধন্যবাদ সবাইকে।
নেওয়া হলো। সেখানে সার্বিক যে নিরাপত্তা আমাদের, সেই নিরাপত্তা বিরাজমান এবং এটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সেটা আমাদের থাকবে। ধন্যবাদ সবাইকে।